নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো West Bengal State Electricity Transmission Company লিমিটেডের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। তো কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব বন্ধুরা। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে WBSETCL এর তরফেই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিদ্যুৎ দপ্তরে কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণের মাধ্যমে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। তো এখানে কিন্তু টোটাল আমি আপনাদের জানিয়ে রাখি, এখানে পদের নাম বলা হয়েছে technician apprentice ITI। Number of apprentice অর্থাৎ ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে কিন্তু 67টি। Eligibility qualification Madhyamik or equivalent plus trade certificate under NCVT from any ITI under, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে কিন্তু মাধ্যমিক পাস সহ NCVT অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডে ITI pass করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 2 বছরের কিন্তু ITI pass করা থাকতে হবে ওয়্যারম্যান অথবা ইলেকট্রিশিয়ান পদের ক্ষেত্রে। ক্লিয়ার বন্ধুরা? ডিটেলস পুরো আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু তো টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস যে ভ্যাকেন্সি ক্যাটাগরি রয়েছে, ইউআরের ক্ষেত্রে রয়েছে 39টি, এসসি ক্যাটাগরিতে রয়েছে 13টি, এসটি ক্যাটাগরিতে রয়েছে 3টি, ওবিসি এ ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে 7টি এবং ওবিসি বি ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 5টি। টোটাল নাম্বার অফ অ্যাপ্রেন্টিস এখানে কিন্তু 67 জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। ক্লিয়ার বন্ধুরা? বিনামূল্যে তোমরা এখানে প্রশিক্ষণ পাবে। এখানে এজ লিমিট বলা হয়েছে আবেদনকারীর ন্যূনতম বয়স অর্থাৎ 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর হতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। এখানে কিন্তু মান্থলি স্টাইপেন্ড দেওয়া হবে, অর্থাৎ প্রশিক্ষণ চলাকালীন কিন্তু তোমাদেরকে এখানে প্রত্যেক মাসে অ্যাপ্রেন্টিস 19 অ্যাক্ট অনুযায়ী, অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট 1961 অনুযায়ী কিন্তু তোমাদের এখানে 7,700 টাকা পার মান্থ কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। ক্লিয়ার? এখানে রেজিস্ট্রেশন অফ কন্ট্রাক্ট ডিটেলস দেওয়া রয়েছে, এখানে প্লেস অফ ট্রেনিং দেওয়া রয়েছে। চাইলে ভালো করে নোটিফিকেশানটা ফলো করে নেবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডিটেলস তোমরা চেক করে নিতে পারবে। এখানে তোমাদের ট্রেনিং আওয়ার্স দেওয়া রয়েছে। তোমাদের ট্রেনিং হবে কিন্তু 1 বছরের ট্রেনিং হবে। এখানে কিন্তু মানডে টু ফ্রাইডে ট্রেনিং হবে 10টা থেকে বিকেল 5টে পর্যন্ত এবং লাঞ্চ ব্রেক এখানে 1:30 থেকে তোমরা 2টো পর্যন্ত লাঞ্চের ব্রেক নিতে পারবে। এছাড়াও কিন্তু স্যাটারডে অ্যান্ড সানডে তোমাদের অফ থাকছে।
এবার তোমরা আবেদন কি করবে, how to apply, আবেদন করতে হবে তোমাদেরকে কেন্দ্র সরকারের যে NCS portal রয়েছে, অর্থাৎ portal.apprenticeshipindia.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তারপরে তোমরা এখানে মোবাইল নাম্বার, নাম, mobile number, email ID, percentage mark of father's name, এই সমস্ত ডিটেলসগুলো তোমাদের চাওয়া হবে। সেগুলো ভালোভাবে ফিল আপ করে তোমাদেরকে কিন্তু এখানে ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট হবে, সেগুলো নিয়ে এসে তোমাকে এখানে কিন্তু WBSETCL এর ওয়েবসাইটে গিয়ে ফির তোমাদেরকে লগ ইন আইডি দিয়ে রেজিস্ট্রেশন আর একবার করে নিতে হবে। এইভাবে তোমরা সিলেকশন টোটাল ডিটেলসটা আবেদন করে নিতে পারবে। এখানে সিলেকশন প্রসিডিউর দেওয়া রয়েছে, সিলেকশন প্রসিডিউরটা চাইলে তোমরা ভালোভাবে নোটিফিকেশানটা ফলো করে তারপরে কিন্তু তোমরা আবেদন করে নিতে পারবে। তো এখানে জাস্ট ডিটেলস কিন্তু তোমরা পেয়ে গেলে, এখানে পুরো ডিটেলস কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে। চাইলে নোটিফিকেশানের লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখানে ডাইরেক্ট ক্লিক করে তোমরা সরাসরি কিন্তু নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং আবেদন করতে পারবে। এবার জানিয়ে রাখি, start date for receiving application, অর্থাৎ আবেদন শুরু হচ্ছে 17/1/2024 তারিখ থেকে, 17ই জানুয়ারি থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট দেওয়া রয়েছে 7/2/2024 তারিখ, অর্থাৎ 7 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এই ডেটের মধ্যে যারা আবেদন করতে চাও এই ডেটের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ধন্যবাদ।